নমস্কার বন্ধুরা, Moon এর Diary চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো চিংড়ি মাছের মাথা বাটা। এই যে এখানে চিংড়ি মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে, আর এখানে একটু টমেটো আছে। আর এই চিংড়ি মাছের মাথা যে পেস্ট করা হয়েছে এর সাথে কাঁচা লঙ্কাও দেওয়া আছে, লাগলে আর একটু গুঁড়ো লঙ্কা দেওয়া হবে। আপনারা দেখতে থাকুন। কড়াইয়ে তেল দেওয়া হয়েছে, সর্ষের তেল। তেল একটু শুকনো লঙ্কা দেওয়া হলো। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা করতে হবে। লবণ দিলাম, হলুদ, পেঁয়াজটা ভাজা হচ্ছে, আরও ভাজা হবে। যখন একটু লাল লাল হয়ে যাবে, মজে যাবে পেঁয়াজটা, তখন চিংড়ি মাছের পেস্টটা দিয়ে দিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছের পেস্টটা দেওয়া হলো। চিংড়ি মাছের না, চিংড়ি মাছের মাথা। মাথাটাকে কিন্তু বন্ধুরা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। চিংড়ি মাছের মাথার মধ্যে যে নোংরাটা থাকে সেই নোংরাটা ভালো করে ফেলে দিতে হবে, নালে থাকলে পরে কিন্তু মানুষ খেলে অসুস্থ হয়ে পড়বে। লবণ দেওয়া হলো, হলুদ দিল, একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। একটু মিষ্টি অবশ্যই দেবেন, নালে স্বাদ আসবে না।
আপনার এরকম করে এরকম চিংড়ি মাছের মাথা বেটে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এটাকে নেড়ে যেতে হবে, নাহলে নিচে লেগে যাবে, একদম শুকিয়ে ফেলতে হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। আপনারা এরকম বাটা করে খেয়ে দেখবেন, পুরো ভাত খাওয়া হয়ে যাবে বাটা দিয়ে। কি সুন্দর লাগছে দেখুন খেতে। আরো খেলে পরে বুঝবেন আরো কেমন লাগে, খুব ভালো লাগে খেতে। হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেওয়া হবে। আপনারা এরকম করে খেয়ে দেখবেন, ভাল লাগবে। নমস্কার।